ইস কাকা, আর কাজ করতে পারতাছি না, এবার বাদ দাও না প্লিজ। কেন ভাতিজি, আরেকটু কাজ করো, হয়ে গেলেই তো বাড়ি চলে যাব। ঠিক আছে কাকা, তুমি তাড়াতাড়ি কাজ শেষ করো, মা আমার জন্য চিন্তা করতাছে বাড়িতে। হ্যালো আমার দুষ্টুমিষ্টি বন্ধুরা, আজকে বলবো কাকার সাথে পাট খেতে পাট কাটতে গিয়ে যা ঘটল, এটা শুনলে সবার দাঁড়িয়ে যাবে। কেমন আছো সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছো। আমার নাম অনামিকা। অনেকদিন পর চাচার বাড়িতে বেড়াতে গেলাম। বাড়িতে দেখলাম আমার কাকিমা নেই, কাকাতো ভাইবোন কেউই বাসায় নেই। তাই আমি কাকাকে বললাম, কাকা আমি বাড়িতে একা একা কি করব, বাসায় চলে যাই, অন্য আরেকদিন আসব। কাকা বলল, না অনামিকা যাস না, আমার সাথে পাট খেতে চল, আমি পাট কাটতে যাচ্ছি। আমি পাট কাটব, তুই বসে বসে দেখবি। এত দূর থেকে আসাতে আমিও রাজি হয়ে গেলাম। তাই আমি বললাম, ঠিক আছে কাকা, চলো যাওয়া যাক। বন্ধুরা, এখন কাকার পরিচয়টা দিয়ে দেই। আমার কাকা দেখতে খুবই সুন্দর ছিল এবং সাথে আমার কাকা রোমান্টিকও ছিল। আমাকে অনেক রোমান্টিক রোমান্টিক কথা বলে আমাকে অনেক মজা দিত। কাকা আমাকে এতটা মজা দিত, তার জন্য আমারও কাকাকে অনেক ভালো লাগত। তাহলে গল্পে আসি। পাট খেতে হাঁটতে হাঁটতে চকের অনেক মাঝখানে চলে আসলাম। খেতে আসার পর কাকা বলল আমাকে, তুই এই জায়গায় বস, আমি ক্ষেতের ভিতর থেকে পাট কেটে নিয়ে আসি। আমি বললাম, না কাকা, আমিও তোমার সাথে পাট ক্ষেতের ভিতরে যাব। আর কাকা তুমি আমাকে আজকে হাতে ধরে পাট কাটা শিখিয়ে দিবে। কাকা বল, ঠিক আছে অনামিকা, আমি তোকে হাত ধরে পাট কাটা শিখিয়ে দিব। কাকা আমার হাতের উপরে হাত রেখে কাঁচিটা ধরা শিখালো, বল এভাবে কাঁচিটা ধর। আমি বললাম, কাকা কিভাবে ধরব, আমি তো ধরতে পারি না, প্রথমবার ধরছি। কাকা আমার হাতের উপর হাত রেখে ভালোভাবে শিখিয়ে দিল। তারপরও আমি একটু একটু করে পাট কাটতে লাগলাম। এটা দেখে কাকা শুধু আমার দিকে তাকিয়ে আছে। কাকা তাকিয়ে আমার দিকে বলছে, তুই দেখতে অনেক মিষ্টি। আমি কাকাকে বললাম, কাকা তুমি অনেক দেখতে সুন্দর, ভালো মনের মানুষ। আমি এখন পর্যন্ত তোমার কাছে যাই চেয়েছি তুমি আমাকে সব কিছু দিয়েছ। এটা শুনে কাকা বলল, তুমি অনেক মিষ্টি, আমিও তোমাকে যেটা বলি তুমি আমার কথা শুনো এবং আমার সব কাজ করে দাও, আমি যেটা তোমাকে বলি। তুমি আমার সব কথা শোনো, তাই তোমাকে আমার ভালো লাগে। আমি একটু বাঁকা নজরে কাকার দিকে তাকিয়ে বললাম, কেন কাকা, শুধু ভালোই লাগে আর কিছু লাগে না? হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি। আমি এই কথা শুনে থমকে গিয়ে বললাম, কাকা আমার বয়স তো সবে 14 বছর, এই বয়সে কিভাবে আমি তোমার সাথে প্রেম করব? কাকা বল, ভয়েস দিয়ে কি কোনোদিন প্রেম হয় নাকি ভাতিজি? আমি বললাম, না কাকা, এসব বাদ দাও, তুমি এখন পাট কাটো। পাট কাটতে এসেছ, পাট কাটো, এখন আর কথা বাড়িও না। ভাতিজি তুমি যদি আমাকে না বল তাহলে আমি কিন্তু পাট কাটব না, তুমি বলো যে তুমি আমাকে ভালোবাসো। কাকা এসব হয় না। কেন হয় না ভাতিজি?
আমার বয়স বেশি, তাই জন্য কি আমি তোমাকে ভালোবাসতে পারবো না? আমি বললাম, ঠিক আছে, ভালোবাসতে পারো, কিন্তু মা বাবা যদি জানে তাহলে কি হবে? কাকে বলছে জানবে না। এটা শুনে আমি বললাম, কাকিও তো আমাকে ভালোবাসে, তুমি আমাকে অন্য কিভাবে ভালোবাসবে? আমি বললাম, কাকা এখন পাট ক্ষেত থেকে বের হও। পাট খেতে আমাদের দেখলেও অন্য মানুষরা কি না কি ভাববে। ভাতিজি, তুমি যতক্ষণ না বলবে তুমি আমাকে ভালোবাসো, আমি পাট ক্ষেত থেকে বেরোব না। আজকে থেকে তোমার সাথে আমার কোনো কথা নেই। আমার মনে যেটা ছিল আমিও সেটা বলে দিলাম, ঠিক আছে কাকা, আমি আর তোমাকে ভালোবাসি, কিন্তু আমি কখনো তোমাকে বলিনি। কাকা আমাকে জিজ্ঞাসা করল, কেন তুমি এতদিন আমাকে বলনি? আমি বললাম, আমি তো বলিনি লজ্জা পেয়ে, তুমি আমার থেকে অনেক বড় তাই। কাকা জিজ্ঞাসা করল আমাকে, আমার কি কোনো বয়ফ্রেন্ড আছে নাকি? তখন আমি বললাম, না, আমার শুধু তোমাকে পছন্দ, আর কাউকে না। এটা বলে আমি কাকে বললাম, চলো বাসায় চলে যাক, কাকি তো বাসায় চলে আসবে, আমি তো কাকির সাথে দেখা করতে বেড়াতে এসেছিলাম। তখন কাকা বল, দাঁড়াও, আমার কিছু পাট কাটা বাকি আছে, এই পাটগুলো কেটে তারপর যাব। কাকা আমাকে পাট খেতে পাশে একটা ছোট্ট ঘর আছে সেটা দেখালো আর বলল, ওই ছোট্ট ঘরটাতে পাট কেটে রাখা হয়, তুমি এই ঘরটাতে গিয়ে বসো, আমি পাট কাটা শেষ করে তোমাকে নিয়ে যাব বাসায়। আমি ওই অন্ধকার রুমে গিয়ে ঘুম আসছিল তাই শুয়ে পড়লাম। কিছু সময় পর আমি ঘুম থেকে উঠে দেখি রুমে কোনো পাট নেই। কাকা কোনো পাট কাটেনি, কাকা আমার পাশেই বসে আছে। আমাকে দেখার পর কাকা দেখলাম উঠে গিয়ে একটা পুকুরে গোসল করতে গেছে। পাট খেতে পাশে ছোট্ট একটা পুকুর ছিল, সেখানে গোসল করছে। আমি জিজ্ঞেস করলাম, কাকা পাট কাটলে না, আর আমার রুমে কি করছিলে পাট না কেটে, আর এখন গোসলি বা কেন করছ? কাকা বল, লুঙ্গি তো অনেক ময়লা লেগে গেছে, আর তুমি বলেছিলে যে আমাকে ভালোবাসো, সে কথাটা ভেবে আমি পাট কাটতে পারিনি, তোমার পাশে বসেছিলাম, এখন গোসল করব, গোসল করে ফ্রেশ হব। এটা শুনে আমি বুঝে গেলাম কাকা পাট না কেটে এখানে বসে কি করছিল। যাক, আমি ঘুমিয়েছিলাম তাই হয়তো কিছু টের পাইনি, সব খেলা কাকা খেলে ফেলেছে। আমি আমার নিচের গর্ততে হাত দিলাম, বুঝতে পারলাম গর্তটা বড় হয়ে গেছে কেন। আমার ঘুমের তাহলে সব হয়ে গেছে, খেলাধুলা শেষ, এখন কাকা গোসল করছে। দূর থেকে দেখলাম কাকি খাবার নিয়ে পাট ক্ষেতের দিকে আসছে। কাকা কাকিকে বলল, আজকে কোনো পাট কাটিনি। অনামিকাকে পাটটা ঘুরে দেখলাম, কিন্তু আমি তো বুঝতে পারছি কাকা দুনিয়ার সবথেকে মজার খেলাটা খেলে ফেলেছে। কাকা, আমি আর কাকি একসাথে বাসার দিকে রওনা দিলাম। এখানেই গল্পটা শেষ হলো। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? গল্পটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।